শীত আর বসন্তের মাঝখানের মনোরম আবহাওয়াকে একদম হাতছাড়া করতে চাইলেন না ষাটোর্ধ্ব বয়স্করা। পিকনিক বা চড়ুই ভাতি বা বনভোজন এখন আমাদের সংস্কৃতির অন্যতম অঙ্গ। শীতকাল মানে পিকনিকের মরশুম। একটা সময় গ্রাম্য আবহে চোখে পড়তো দল বেঁধে রান্না বান্না খাওয়া দাওয়া। তার আগে বাড়ি বাড়ি থেকে সংগ্রহ করা হতো চাল ডাল, কেউ দিত মশলাপাতি। এই নিয়ে হয়ে যেত হই হুল্লোড়, খাওয়া দাওয়া করে হয়ে যেত পিকনিক। তাতেই আনন্দে আটখানা হতো কচি কাঁচা মুখ। এটি ছিল চড়ুই ভাতি। এখন সময় পাল্টেছে, পাল্টেছে পিকনিকের কিছুটা ধরন। ধীরে ধীরে চড়ুই ভাতি, বনভোজন বা পিকনিকের তকমা আধুনিকরণের সুরে আউটিং বলেও চালিয়ে দেওয়া হয়। বাস, ট্রাক, গাড়ি ভাড়া করে শহর থেকে কিছুটা দূরে সুন্দর মনোরম পরিবেশে গিয়ে গান বাজিয়ে নাচানাচি করে কেটারার বা নিজেরাই কোমরে গামছা বেঁধে নানা পদের রান্না করে খেয়ে দে সে এক দেদার আনন্দ। শীত কিছুটা কমতে শুরু করেছে, বসন্তের পরশ লাগতে শুরু করেছে চারিদিকে। শীত আর বসন্তের মধ্যখানের মনোরম এই আবহাওয়াকে একদম হাতছাড়া করতে চাইলেন না জলশহরের ভানুদা চায়ের দোকানে যে আড্ডার মজলিস বসে সেই আড্ডার ষাটোর্ধ্ব বয়স্করা। তারা তাদের পরিবার নিয়ে পাঙ্গা সাহেব বাড়ির বাহাদুর অঞ্চলের ভূষা পাড়াতে চাঁদের পাহাড়ে দল বেঁধে পিকনিক করলেন। দেদার গল্প, গান, নাচ, সেলফি তোলা, পাশাপাশি প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ হলো নিজেদের মধ্যে। সকালের টিফিনে চা পকোড়া থেকে দুপুরে খাওয়ার মেনু তালিকা ছিল বেশ জমজমাট। পিকনিক করতে আসা পরিবারের সদস্যরা জানালেন, শহর থেকে একটু দূরে এত সুন্দর পরিবেশে এসে বেশ ভালোই লাগছে। প্রতিদিনের একঘেয়ে জীবন থেকে একটু আলাদা স্বাদ গ্রহণ করা গেল।
আমরা এখানে চাঁদের পাহাড় বলে একটা, ভুসাপাড়ায় চাঁদের পাহাড় বলে একটা নতুন স্পট হয়েছে, এখানকার গ্রামের থেকে করা হয়েছে পঞ্চায়েত, সুন্দর জায়গাটা। সেটা আমরা শুনেছিলাম অনেকদিন। তা আমরা যারা ওই আড্ডা মারি রিটায়ার্ড, সবাই আমরা রিটায়ার্ড এমপ্লয়ি। হঠাৎ ঠিক হলো যে একটু যাই ওখানে দেখে আসি। আসলাম, দেখে জায়গাটা খুবই ভালো লাগলো। তবে হ্যাঁ, এখন বললো যে অফ সিজন বলে একটু সাফ সাফাই কম আছে। তো জায়গা আমরা অ্যাকচুয়ালি এটা করি মাঝে মাঝে, আমাদের বন্ধুবান্ধব রিটায়ার্ড লোক সবাই মিলে করি।
কিভাবে এনজয় করছেন আপনারা?
কিছুদিন আগে আমরা ব্যাংকের এমপ্লয়িরাও গেছিলাম, সব রিটায়ার্ড এমপ্লয়িরা। এবার আমরা এখানে আসলাম যে আমাদের ভানুদার যে দোকানে আড্ডা ঠেক, সেখানকার যারা এমপ্লয়ি আর সেখানকার যারা বন্ধুবান্ধব, তারা সবাই সপরিবারে মানে সস্ত্রীক এসেছে এখানে। এই পরিবেশ দেখতে সুন্দর লাগলো, আমাদের খুবই ভালো লাগলো। এবং আশা করি আর চেষ্টা আছে, ইচ্ছা আছে যে একটা সিজন টাইমে আসা। ওরা বলছে যে এটা সিজন টাইম নয়, যার জন্য এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা একটু কম আছে।
কতজন এসছেন
আমরা 15 জন এসেছি। আর আমাদের ওই আমরা নিজেরা রান্নাবান্না করিনি, রান্না করার লোক আমাদের ক্যাটারারকে বলা।
আপনার?
আজকে আমরা jalpaiguri town থেকে এই ভুসাপাড়া চাঁদের পাহাড়ে একটা picnic স্পটে এসেছি। jalpaiguri থেকে এত কাছে, কিন্তু এত সুন্দর জায়গা দেখে সত্যি আমরা এই বয়সেও যেন মনে হচ্ছে আনন্দে মেতে উঠেছি আমরা সবাই। এই বয়সে সেই সুন্দর সাঁকো পেরিয়ে ওপারে গেলাম, তারপরে আপনার টি গার্ডেনের মধ্যে ছবি তুললাম, সে এক অন্যরকম অনুভূতি। এই বয়সে এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য, যেখানে ইট কাঠ পাথরের একেবারে চারিদিকে একেবারে পলিউশনে ভরে গেছে, এক উন্মুক্ত নির্মল পরিবেশ। আমরা সবাই সত্যি খুব আনন্দ উপভোগ করেছি এখানে এসে। এই একদিনের কয়েক ঘন্টার জন্য এসে এই যে একটা অনাবিল আনন্দ, এই আনন্দটা যেন আমাদের সারা জীবন মনে রাখার মতো। তারপরে এখানে এসে আমরা সবাই মিলে একসঙ্গে ফটো তুললাম, একটু ধামসা মাদলের ইয়েতে গানের সাথে আমরা একটু নেচে নিলাম। যদিও সে নাচ আপনাদের এই বয়সের নাচ বুঝতেই পারছেন কেমন নাচ হবে, কিন্তু এটা আমাদের মনের একটা আনন্দের একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এই সময় এসে। যাক, এখন আমরা এরপরে আমরা চা খেলাম, পকোড়া খেলাম, তারপর আবার একটু আশেপাশের জায়গাগুলো দেখতে বেরোলাম। তারপরে এরপরে আমাদের লাঞ্চে আছে হচ্ছে ডাল আছে, ভাজা আছে, তারপরে ফিশ কারি, মাটন, চাটনি, দই, মিষ্টি। এটা খেয়ে দিয়ে আমরা বিকেল 4টা নাগাদ আমরা এখান থেকে স্টার্ট করে তারপরে আমরা আবার সেই একঘেয়ে জীবনে ফিরে যাব।